শরীরে রক্ত জমাট বাঁধাটা খুবই জরুরি একটা পদ্ধতি। এই রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া যখন সঠিকভাবে হয় না, তখন নানা সমস্যা তৈরি হতে পারে। কারণ শরীরে রক্ত জমাট না বাঁধলে কেটে গেলে রক্তপাত হতেই থাকবে। হঠাৎ করে কোথাও কেটে গেলে সেখান থেকে দ্রুত রক্তপাত বন্ধ করা যেমন জরুরি, ঠিক তেমনই এই রক্তই যদি হঠাৎ হঠাৎ শরীরে জমাট বাঁধতে শুরু করে, সেটাও বিপদ। শরীরের কোনো অংশে আঘাত পেলে সেই অংশে ব্যথা এবং কালশিটে দেখা যায়। সামান্য চোট আঘাতে অনেকেরই চট করে রক্ত জমাট বাঁধা বা কালশিটে পড়ার প্রবণতা থাকে। শিশুদের ক্ষেত্রে কেটে, ছড়ে বা পড়ে যাওয়ার ঘটনা আচ্ছাড়ই ঘটে, তাই এই বিষয়ে তেমন গুরুত্ব দেন না অভিভাবকরা। কিন্তু বড়দের শরীরেও যদি হামেশাই কালশিটে পড়তে দেখা যায়, তাহলে কিন্তু তা চিন্তার বিষয় হয়ে দাঁড়াতে পারে। রক্ত ঠিকমতো জমাট না বাঁধলে কিংবা রক্ত জমাট বাঁধতে দেরি হলে কালশিটে পড়ার আশঙ্কা থাকে। হেমোফিলিয়া জাতীয় রোগ থাকলে কালশিটে পড়ার প্রবণতা অনেকটাই বেড়ে যায়। ঘন ঘন কালশিটে পড়া ক্যান্সারের অন্যতম লক্ষণ। ব্লাড ক্যান্সার বা বোন ম্যারো ক্যান্সার হলে কালশিটে পড়ার আশঙ্কা বেড়ে যায়। লিভার সিরোসিসের কারণেও কিন্তু দেখা দিতে পারে কালশিটে। কিন্তু কেন এই সমস্যা? বিশেষজ্ঞরা বলছেন, লিভারের যে প্রোটিনটি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, সেই প্রোটিনের উৎপাদন কমিয়ে দেয় এই অসুখগুলি। আবার শরীরে ভিটামিনের অভাব থাকলেও কালশিটে পড়তে পারে। ভিটামিন সি বা ভিটামিন কে এর অভাবে কালশিটে পড়ে। ভিটামিন কে এর পরিমাণ খুব বেশি মাত্রায় কমে গেলে কালশিটে পড়ার প্রবণতা জন্মায়। আবার বিশেষ কোনো ওষুধের প্রতিক্রিয়াতেও একই সমস্যা দেখা যায় শরীরে। বেশিরভাগ ক্ষেত্রেই এমন কালশিটের দাগ নিজে থেকেই মিলিয়ে যায়। তবে কালশিটের সঙ্গে যদি হলদেটে ত্বক, জ্বর কিংবা দুর্বলতার মতো সমস্যা থাকে, তাহলে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। কালশিটে পড়ার সমস্যার পাশাপাশি অতিরিক্ত রক্ত যদি শিরায় জমাট বেঁধে যায়, তাহলেও কিন্তু বিপদ। সমীক্ষা বলছে, প্রতি বছর প্রায় এক লক্ষ মানুষ শরীরে রক্ত জমাট বাঁধার কারণে প্রাণ হারান। ক্যান্সার আক্রান্তদের ক্ষেত্রে মৃত্যুর অন্যতম কারণ হলো শিরায় রক্ত জমাট বেঁধে যাওয়া। রক্ত শিরার মধ্যে জমাট বাঁধলে সেই অংশে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, ফলে সেখানকার কোষ কলায় তার প্রভাব পড়ে। সেই পরিস্থিতিতে বিপদ আসে শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে, এমনকি এর থেকে হার্ট কিংবা ব্রেনের সমস্যা তৈরি হয়ে যেতে পারে। এমন কোনো সমস্যা দেখা দিলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।